আজকে আমি চলে এসেছি একটা সুন্দর ছোট্ট গ্রামে। তো এটার জায়গাটার নাম হলো ঝালটিয়ার হাট। তো এখানে একটা ভাইয়ের সাথে আমাদের স্কুলেরই একটা ছোট্ট ভাইয়ের বাড়িতে আজকে ভিজিট করার কথা আছে, তো সেখানেই আমরা যাচ্ছি। আমি আজকে আমার হাজব্যান্ডের সঙ্গেই যাচ্ছি। তো স্কুলে সবারই হয়ে গেছে ভিজিট করা, তো আমারই হয়নি, তো তার জন্যই আমার এই ছোট্ট ভাইটার বাড়িতে যাওয়া। এখন দুপুর সাড়ে তিনটা চারটা বাজে, তো আজকেই সময় হয়েছে ওর, তো তার জন্যই আজকে ওকে নিয়ে এসেছি, কারণ একা একা এতটা দূর পথ আসা যাবে না, তো তার জন্যই ওকে নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে এই ভাইটার বাড়িতে করলে তাহলে আর থাকবে না, সবগুলোই শেষ হয়ে যাবে, তো তার জন্যই আসছি। তো গ্রামটা দেখে তো এতটাই বেশি ভালো লাগছে, তো ভাবলাম যে না ভিডিওটা করেই যাই এখান থেকে। তো চারপাশে না খালি সবুজ আর সবুজ, কি সুন্দর, ভীষণ ভালো লাগছিল।
নমস্কার, ইন অ্যান্ড আউট ডেইলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। এখন সন্ধ্যাবেলা, তো সাড়ে ছটা বাজে। এখন আমরা যাচ্ছি মেলাতে। তো অনেক দিন পরেই ব্লগটা আবার স্টার্ট করলাম। তো এই কয়দিন একদমই তাথইয়ের আর আমার শরীরটা একদম ঠিক ছিল না, তো তার জন্যই করা হচ্ছিল না। তো এখন ভালো আছি। এই যে তাথই রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছি আমরা? তো অনেক দিন পরে ও বলছিল যে মেলাতে যাবো মেলাতে যাবো, যাওয়াই হচ্ছিল না। তো এতটাই ঠান্ডা লেগেছিল যে ওকে নিয়ে বের হওয়াটা খুবই চাপের হয়ে গেছিলো, তো তার জন্যই যাচ্ছিলাম না। এখন আবার একটু ঠিক আছে, তো ভাবলাম যে কালকে মেলাটা শেষও হয়ে যাবে, তো আজকেই যাই, তো তার জন্যই যাওয়া। তো চলুন আমাদের সঙ্গে মেলা ঘুরতে।
ব্যাস। তো আচার নিয়ে এখন বাড়ির দিকে যাব। তো তার আগে দেখে নিলাম এই যে এখানে কতগুলো চুড়ির দোকান, চুড়ি আর কানের। তো সেগুলোর দোকানগুলোতে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু এতটাই প্রাইস, মানে ভীষণ, মানে দোকান থেকে এতটাই বেশি প্রাইস, তো আর নেওয়া হয়নি।
এরা তোমরা কি চড়বা নাকি? এরা জিগজ্যাগ।
না, এটা কি রেস্ট্রিক্ট?
এগুলো এগুলো ভয় লাগে না? ভয় লাগে না?
হ্যাঁ বাপরে, আমার তো এটা চড়তে পারবো না গো, ওটা সেই, এটা মেশিনটা খারাপ তো, কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেন? তাই নাকি? কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ বাপরে, দেখে দেখো না, ওটা থামায় দিছে ওই মেশিন।
তো তাথই তো।